আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ চলে আসছি মিরপুর এক পাখির হাটে। আমি আপনাদের সবাইকে কিছু পাখি দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন রকমের পাখি, কবুতর, বিভিন্ন রকমের আইটেম আছে। আপনারা চাইলে এখান থেকে গ্রাউন্ড করতে পারেন।
আরো দিয়ে দিয়ে সমস্যা নাই, কোকাটেলের খাবার হইলে এটা হলো ফন কালার কোকাটেল, খাবার একই। এটা নিলেন না, এটা আপনি দশটা টাকা কম দেন, বাইক করছি লাগাই দিই।
দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাখি আছে এখানে। ভাইয়া এটা কত করে জোড়া যাচ্ছেন? আর এই নিচেরটা, এই উপরেরটা ভাইয়া পাঁচ হাজার না? আর এই উপরেরটা, এটাও, এটা
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার না? এরপরেরটা, এটা কি জোড়া? এটা জোড়া।
এক হ্যাঁ একদম সাড়ে চার হাজার।
এটা ভাইয়া
বাচ্চা পনেরোশো টাকা পিস।
নিচেরটা ভাইয়া, নিচেরটা ভাইয়া, নিচেরটা
Zero nine
zero nine triple seven double nine zero nine three.
triple seven double nine zero nine three.
Thank you ভাই। এখানে বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা জোড়া কবুতর, কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ভাইয়া, এই জোড়া কত পড়বে? চার হাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের পাখি আছে, চাইলে আপনারা এখান থেকে কাউন্ট করতে পারেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।